আমি সুন্দর করে সেজে গুজে কই যাচ্ছি বলো তো? ওয়েট ওয়েট, সব কিছুই বলবো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই মুহূর্তে আব্বু আমাকে কল দিয়ে বলল যে একটুখানি বাইরে আসো। আমি তো কিছুই বুঝতেছি না কেন বললো, তাই আর কি এখন ওয়েট করতেছি আব্বুর জন্য, আব্বু কখন আসবে। আব্বুর কথা বলতে বলতে আব্বু একদম হিরোর মতো এন্ট্রি নিছে, দেখো বাইক নিয়ে। আব্বু এসে একটা লাল ব্যাগ আমার হাতে ধরিয়ে দিল আর বলল, দেখো এর মধ্যে তোমার পছন্দের ড্রেসটা আছে।
সো গাইস, আমি এখন প্রাইভেট পড়ে আসছি মাত্র, অ্যান্ড বাসায় এসে দেখি আব্বু নাই, মানে আগে কি চলে গেছে বাইরে, আমি বুঝি নাই যে কেন গেছে। দেন একটু পরে আমাকে কল দিয়ে বলতেছে একটু বাইরে আসো, তোমার জন্য একটা জিনিস আছে। দেন আমি যাই দেখি ভাই, আমি কিছুদিন আগে একটা ড্রেস দেখছিলাম বাজারে, দেন ওই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। দেন আজকে আব্বু এরাই আমাকে কিনে দিচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই।
সো চলো এখন এই লাল ব্যাগটার ভেতরে কি আছে তোমাদেরকেও দেখাচ্ছি। এর মধ্যে আছে আমার পছন্দের একটা থ্রি পিস, যেটা আমি পছন্দ করছিলাম কিছুদিন আগে। আব্বুর কাছে কিছুদিন আগে বলছিলাম, দেখো আজকে আমি গিফট পেয়ে গেলাম আমার পছন্দের একটা থ্রি পিস। কালারটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন, এটা অনেক বেশি সুন্দর। আমি একদম সুন্দর করে দেখতেছি যে কেমন লাগবে এটা আমার গায়ে। যাই হোক, আমি এখন লিস্ট লিখবো, কি কি লিখবো সেটা তোমরাই দেখতেই পারতেছো। এই লিস্টে যা যা আমি লিখবো সব কিছুই পূরণ করব আর সব কিছুতে একটা করে টিক চিহ্ন দিব। আমি এখানে তাড়াহুড়া করে লিস্ট করতেছি কারণ একটু পরেই বের হতে হবে আমাকে রেডি সেডি হয়ে। তো তাড়াহুড়ার মাঝে আমি রেডি সেডি হয়ে বের হয়ে পড়ছি। এখন যাব একটু বাজারে দুই বান্ধবী, কারণ আমাদের বান্ধবীর ছোট্ট বোনের জন্মদিন, সেজন্য যাচ্ছি এখন গিফট কিনতে। আর আমি আজকে সুন্দর একটা লাল রঙের ড্রেস পরছি, এটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই জানাবা। আমাদের হাই স্কুলের ভেতরে কাজ চলতেছে, তাই স্কুলটা একদম খোলা, তাই একটুখানি দুই বান্ধবী চলে আসলাম স্কুলের ভেতরে, এখানেই ভিডিও করতেছি কিছু। আমার পাশে যে ক্লাসরুমটা আছে, ক্লাস নাইনে থাকতে আমরা সবাই এখানেই বসে ক্লাস করতাম, সব কিছু একদম মনে পড়ে যাচ্ছে এখন। তারপর আর কি আর দেরি না করে বের হয়ে পড়লাম, কারণ আমাদের গিফটও কিনতে হবে। ফার্স্টে বের হয়ে আগে আখের রস খেয়ে নিলাম, তারপর চলে আসলাম দোকানে। আর এই চকলেটের বক্সটা আমার পছন্দ হয়েছে, এইটাই নিয়ে নিব। যেহেতু সে ছোট্ট একটা মানুষ, তাই আমার কাছে চকলেটই একদম বেস্ট মনে হয়েছে। যাই হোক, কেনার পর এখন এটাকে র্যাপিং করতেছি আমরা। যাই হোক, র্যাপিং করা শেষ, তাই এখন একটা নারকেল তেল কিনতেছি আমার মায়ের জন্য। কিনবে কিনবে করে আর কেনাই হচ্ছে না আমার, তাই আমি কিনে নিয়ে যাচ্ছি। যাই হোক, কেনাকাটা শেষ করে একটুখানি দুই বান্ধবী ভ্যানের উপর উঠে আমরা এখন খাচ্ছি পেঁয়াজু। আর ভ্যান থেকে নামছি আমরা একদম পকোড়া দোকানের সামনে। এখানকার এই পকোড়াটা কিন্তু অনেক ফেমাস আমাদের এলাকায়, তাই আর কি দুই বান্ধবী এখন বসে বসে খাচ্ছি গরম গরম পকোড়া। পকোড়ার সাথে চপ এবং অন্যান্য আরও কিছু ভাজা পোড়ার আইটেম আমরা নিয়ে নিলাম এবং আম্মুর জন্য কিছু পার্সেল করে নিলাম। এগুলা খেয়ে তো আমাদের পেট একেবারেই ভরে গেছে। এখন খাচ্ছি আমরা লিচি ড্রিঙ্ক। সন্ধ্যা হয়ে আসতেছে, তাই আর লেট করব না, এখনই চলে যাব বাসায়। আর দেখো বাসায় এসে আমি একদমই গিফটটা সাবধানে রাখতেছি, কারণ একটুখানি আঘাত লাগলেও এটা একেবারে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা খুললে একদম ফুলের মতো ছড়িয়ে পড়ে।
যাই হোক, আমার লিস্টের একটা কিন্তু টিক চিহ্ন পড়ে গেছে অলরেডি। আমি এখানে লিস্ট নিয়েই ব্যস্ত, আর আম্মু ওখানে বানাচ্ছে আমার জন্য গরম গরম ওটস, যেটা আমার অনেক বেশি পছন্দ। ওটস খাওয়া কিন্তু হেলথের জন্য অনেক বেশি ভালো, তবে এই ওটস এখন আমার আম্মুরও অনেক বেশি পছন্দের। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভ্লগটা এখানে শেষ করতেছি। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।